যে আইসিটি বিষয়ের যে 16 সংখ্যাটি হচ্ছে দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন তার আগে আমাদের এই দুইয়ের পরিপূরক মান বলতে কি বুঝি সেটা সম্পর্কে জানা উচিত। সেটি হচ্ছে 16কে আমরা যখন নর্মালি 2 দিয়ে ভাগ করে করে binery করি, সেটা কিন্তু প্লাস 16-র binery মান, পজিটিভ সংখ্যার binery মান। এখন আমাকে যদি বলা হয় মাইনাস 16-র binery মান কত, তো এই মাইনাস 16-র binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে। এখন দুইয়ের পরিপূরকের সংজ্ঞাটি হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। তো আমরা একের পরিপূরকও শিখব, দুইয়ের পরিপূরকও শিখব। তার আগে এই 16 সংখ্যাটিকে binery তে রূপান্তর করব। এই যে 16-র binery যদি রূপান্তর করতে চাই, কারণ দুইয়ের পরিপূরক করতে হলে binery মানের দরকার হবে। তো 16কে আমি 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? 8, ভাগশেষ 0। binery তো আমরা করতে পারি, তাই না? তারপরে দেখাচ্ছি। এই 8কে আবার 2 দিয়ে ভাগ করলে ভাগফল 4, ভাগশেষ 0। 4কে আবার যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল 2, ভাগশেষ 0। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 0। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে ভাগফল 0 নিলে এই এক ভাগশেষ হিসেবে শেষে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে 1 0 0 0 0 1 4টা 0। binery আমরা সবাই করতে পারবো, সেজন্য একটু দ্রুত বলেছি। এই হচ্ছে binery সংখ্যা। এই binery সংখ্যাটি হচ্ছে প্লাস 16-র binery মান। এখন আমাকে যদি বলা হয় মাইনাস 16-র binery মান বের করতে হবে, তাহলে দুইয়ের পরিপূরক করতে হবে, 2s complement করতে হবে। তো যাই সমাধান করি। তোমাদের তোলা হয়েছে? আচ্ছা, এখন একটা কথা আছে, সেটি হচ্ছে 16কে যদি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে চাই তাহলে 16-র যে binery মান পেলাম এই সংখ্যাটি পেলাম, তাই না? এই সংখ্যাটি এইখানে লক্ষ্য করলে দেখতে পাই 1 2 3 4 5টা বিট আছে। বিট মানে binery ডিজিট, binery সংখ্যার প্রত্যেকটা প্রতীককে বিট বলা হয়। এখানে 5টা সংখ্যা আছে মানে 5টা বিট আছে। এখন দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের এই সংখ্যাটিকে 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখতে হবে। তার জন্য 8 বিট করতে হলে আমাদের বাম দিকে অতিরিক্ত আরও যদি 3টা শূন্য নেই তাহলে কিন্তু মানের পরিবর্তন হয় না। এই যে 8 বিট রেজিস্টারে সাজিয়ে নিলাম, এই বাম দিকের যে শূন্য, 8 বিটের বাম দিকের প্রথম বিটটাকে সাইন বিট বলে, চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা বোঝায়। এখন এখানে একটা কথা আছে, চিহ্ন বিট কি, তাই না? চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। শূন্য দ্বারা প্লাস বোঝায়, শূন্য দ্বারা প্লাস বোঝায়, আর এক দ্বারা মাইনাস বোঝায়। তাহলে সাইন বিট যেহেতু শূন্য তাই এটি প্লাস সংখ্যা বলা যায়। এখন এখান থেকে আমরা একের পরিপূরক মান নির্ণয় করব। জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। একের পরিপূরক মান হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব, উপরে শূন্য থাকলে নিচে এক হবে, উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে। ভালো করে লক্ষ্য করি, আমরা 16-র বাইনারি পেয়েছিলাম এইটা, সেটাকে 8 বিটে সাজিয়ে নিয়েছি, যাকে বলে 8 বিট প্রকৃত মান। এবার এটাকে উল্টিয়ে লিখে যেটি পেলাম সেটাকে বলা হয় একের পরিপূরক বাইনারি মান, একের পরিপূরক মান। এখন এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে যেটি এইখানে পাবো সেটার নাম হবে দুইয়ের পরিপূরক। সেজন্য কিছুক্ষণ আগে আমি দুইয়ের পরিপূরক এর সংজ্ঞায় বলেছিলাম একের পরিপূরকের সাথে এক যোগ করে যে বাইনারি মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক মান বলে। তো এটা বাইনারি যোগ অবশ্য লক্ষ্য করি, এই যে 1 আর 1 যোগ করে বাইনারিতে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1। এবার হাতে আর কোনো সংখ্যা নেই, এই একগুলি নিচে বসে গেছে। তাহলে এখন এইখানে যে মান পেলাম সেটি -16-র বাইনারি মান এবং দুইয়ের পরিপূরক মান। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন মাইনাস হলো, কারণ আমরা যখন এই সাইন বিট 1 হবে, কিছুক্ষণ আগে বলেছি যে এই সাইন বিটটা হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, এটা যদি 0 হয় তাহলে সংখ্যাটি পজিটিভ বোঝায়, আর সাইন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি নেগেটিভ বোঝায়। যেহেতু সাইন বিট 1 তাই এটি -16 হবে। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি।